তেমতের আগে এমন একটি সময় আসবে যেই সময়ে তিনটি তিনটি ঘটনা ঘটবে আরও অনেক ঘটনার কথা বলা হয়েছে হাদিসে বলা হয়েছে তিনি বলছেন তখন ফেতনা চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আলেমদেরকে তুলে নেওয়া হবে আলেম তখন থাকবে না আইবুলা মোহাম্মদ ইকবাল ভাই বলছিলেন আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সেই বিষয়ে আমি বলছি এবং এই জন্য বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল অ্যাজ এ ভিশনালি লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগলগুলো তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ হচ্ছে ওলামায় কারাম কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে কোথাও ন্যাশনাল কোনো ক্রাইসিস তৈরি হয়েছে তাহলে আপনি দেখবেন দেখবেন দ্য ফার্স্ট ভয়েসেস রেজড বাই দ্য পিপল আর দ্য ইন ইনএভিটেবলি যখনই কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের ভয়েসটাকে রেস করেন মানুষকে সচেতন করতে চান তারা হচ্ছে কারাম ফলে কোনো জাতি এই জন্য আমাদের সালাফরা তারা বলেছেন যে ওলামাই কারামরা তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় কারামরা যদি জাগ্রতা থাকে তাহলে জাতি জাগ্রতা থাকে আলেমদেরকে শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রিফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু রাসুল্লাহ তিনি যে যাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনার বসে আছেন না সেই তেইশ বছরের ফসল আপনার ভোগ করছেন তেইশ বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে তেরো বছর হি ওয়াজ সো মাছ মানে নিগৃহীত ইন মক্কা তো তিনি আসলে কোনো অবস্থায় তিনি কাজ করতে পারেন মার্জিনালাইজ টর্চার এরকম একটা অবস্থায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়ে ছয় বছর তিনি কাজই করতে পারেনি বিকজ ওয়ার্স এন্ড ব্যাটলস ইনজাস্টিস হিম তিনি তো ফ্রিলি দিনে দাওয়াত দিতে পারেননি তারপরে ট্রিটি অফ হুদাইবিয়া হুদাইবিয়ার সন্ধি হয় এরপর থেকে তিনি ফ্রিলি মুখ করতে পেরেছিলেন মাত্র চার বছরের ফসল আপনারা এখানে বসে ভোগ করছেন ওলামায় কারামের কাজ হচ্ছে তাদের মর্যাদা হচ্ছে তারা রাসুলুল্লাহ সাল উত্তরেশ্বরী ওয়ারাসাত আমা আর কেউ এই কেউ লালন না কেবল আলেমরা লালন করেন এই জন্য আলম শ্রদ্ধা করা প্যারাল আল্লাহকে শ্রদ্ধা করা এর যতটুকু মর্যাদা ঠিক ততটুকু মর্যাদা হচ্ছে আলেম শ্রদ্ধা করা ভাই উনি যে কথা বলেছেন তার উপর ভিত্তি করে আমি এতটুকু বলছি দু নম্বর বিষয়ে আপনাকে একটা গল্প বলছি এই তোমার গল্প শুনবে আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেট মেয়ে হ্যাঁ বাঁকাও হয়ে তাকানো চলবে না এইদিকে তো এইদিকে ফিরতে হবে ওকে আশাআল্লাহ জাভের নে আবদিল আলাহ দি আল্লাহু তালা বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্যে তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল উল্লাহ সাল আলী দেখলেন জাবের অনেক দূরে অনেক পিছিয়ে সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহাম সবাইকে বললেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও এর মধ্যে রাসুলের প্যারালেল চলে আসেন রাসুল জিজ্ঞেস করলেন যাবের এত দেরি কেন বলে ইয়া রাসুল্লাহ আমার ওটটা তো একটু দুর্বল এর তোমার উঠ দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা ইতরুক সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী ওসালাম দেখলেন যে তার জামায় একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল্লাহাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতো সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলিয়া রাসুল্লাহ আমার সাতটা বোন এই বোন লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মারহাবা জানালেন তুমি বিগ বিগ চয়েস চয়েস গ্রেট ইউ হ্যাভ মেড রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল্লাহ সাল্লাহ আসলাম উঠে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বীণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবলমাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা ছুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো ষোলো ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রেজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে পানি ছিল মাত্র এক লোঠা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবলমাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দশো লোক খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওরটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুলুল্লা সাল্লাম বলেন যাদের থামো থামলেন তোমার ওটটা আমি কিনতে চাই একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি আমি বিক্রি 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 করতে করতে পারবো পারবো না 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 তুমি করো প্লিজ আমার একটাই মাত্র সম্পদ রাসুল্লাহাম দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি এটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি ম্যাচিউড রাসুল তাকে দশ বার বললেন বারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারোতম বার তাকে বললেন তিনি বললেন ইয়ারাসল্লাহ ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় দুই দুই দেড়হাম কি বলেন দাম কি দুই দেড় হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট দেড়হাম না আর একটু বেশি দিতে হবে বলতে বলতে রাসুল উল্লাহ সাল আরিবাসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে গুণ তিনি দাম করে বললেন এটা চল্লিশ দেড়হাম দেবো যাও এবার তিনি যাবেন বলেন ইয়ারাসোর ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুলুল্লাহ সাল্লাহ আসলামকে এবার যাবের বলেন ইয়ারাসুল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু উটটা নিয়ে যাই আমি যাবো কীভাবে বলে আচ্ছা ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল্লাহ সাল্লাহ আসলাম চলে যাচ্ছেন তিনি বললেন ইয়ারাসুল্লাহ আপনি উটটা নেবেন না আপনি বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিকে আসো বলি কি বলে ওটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উল্লাহ আলী সাল্লাম বললেন আমি

লিকুইডেট করা করে দেয় অর্থাৎ তাদেরকে সমাজ থেকে নিশ্চিন্ন করে দেয় এটা যুগ যুগ ধরে এটা ছিল আল্লাহ সব হান ওদের কোরআনে সুরা সাবাতে মোস্ট প্রবলি আমি হাফেজ নামে যাই না মোস্ট প্রবলি ইট ইস ইন সুরা তো সাবাই এটা কি সুরা সাবাই আছে নাকি হ্যাঁ কোন সুরাই আচ্ছা তোমরা বলতে হবে পরে ইন্নাল মুলুক ইদা দেখাল ওকার ইয়া তান সেদুহা ওয়া যা আলু আজ্জাত আহলিহা আজিল্লা ওয়া কেদা আলিকা ফারুন এটা তাদের ওয়া কেদা আলিকা ফারুন মানে হচ্ছে এটা হচ্ছে যুগ যুগ ধরে তাদের চরিত্র ফেলে মোদারে ফেলে মুদারের মধ্যে একটা ইস্তেমরারির একটি অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মহাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মুদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ হান হুব তারা কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লা সালামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারত কিন্তু রাসুল সালাম একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক তার তৈরি করে দিলেন এই ঘটনা যেন যাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সমানিত বোনেরা কেউ ভাইয়েরা আমার আল্লাহ ভাই আমাদের একদল লোকের জন্য

একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিকদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের কোম্পানিতে সেক্রেটারি এরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে আছে ওদেরকে আর বাংলাদেশী লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্তকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালা বলেছেন কাজে আলাবাইনকু মো রহমা মায়েরা যারা আছেন অন্য কথা অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজারু লাহুমুর রাহমান উদ্দা আপনারা কি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমলে সলে করেছে আল্লাহ সুবহান ওয়া তাআলা সায়াজালু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকীদের জন্য ব্যবহৃত হয় এটা কেবল মাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকীদের জন্য তাকীদের জন্য স্ট্রেস এন্ড এমফাসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজালু আল্লাহ উইল শিউলি અને યા જાલુ શબ્દુ જાલૈ યા જાલુ કુરાને અનેક વખતે ব্যবহৃত হয় তন্মধ্যে একটাচুয়াল রিপ্লেসমেন্ট একটা রিপ্লেসমেন্ট যেমন ইনি জাইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে একজন প্রতিনিধিকে রিপ্লেস করতে যাচ্ছি কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন রিপ্লেসমেন্ট এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ঈমানে এবং ভালো কাজ করে আল্লাহ সুবহান ওয়া তাআলা এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোনো আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই। পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দি ছিল কিন্তু তেরো চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাছে এরকম কাদের নাই এমন অবস্থাকে আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ কীরকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বা এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে উঠে

যারা আল্লাহর জন্য তাদের জীবনকে নিবেদিত করে দিয়েছিল আল্লাহ সব হানুয়া তারা অন্যদের অন্তর থেকে অন্য সকল জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে এই সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দেন সায়াজ আলুর রহমুর রহমান উদ্দা আর এই ভালোবাসা আল্লাহ তালা বলছেন নট মহাব্বা তিনি বলছেন উদ্ধা উদ্ধা মানে হচ্ছে হতে পারে যেই ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিকভাবে আপনাকে প্রচন্ডভাবে তারা ঘৃণা করে

কোরআনের প্রত্যেকটা শব্দ যদি আমি বিশ্লেষণ করি তাহলে এটা অনেক সময় লাগবে আমি শুধু তাতানাজ শব্দটি বলি তাতানাজাল এটা বাবু তাফাউল এটা বাবু তাফাউল বাব তাফাইল বাব এফ অথবা যদি আমরা বলি বাব নাসারা অথবা দরাবা যেটাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন অ্যারাবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার সিক্স ফ্যামিলি নাম্বার 6 কোরআনে যত শব্দ এসেছে সবগুলোর শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জারুল মালায়িকাতু ওয়ার রূহু তাতানাজ্জাল আলাইহিমুল মালায়িকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তিগরাক অথবা লিল কাসরা এটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ঈমান এনেছে ইমানের উপর তারা স্থির ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেশতা তাদের উপর এসে নাযিল হয় তাতানাজ্জাল আলাইহিমুল মালায়িকা এবং ফেরেস্তারা এসে তাদেরকে বলে আল্লাহ তাকাফু ওয়ালা তাহজানু ও আবেশির অবিল জান্না আল্লাহ তাকাফু তাকাফু এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই অতীতের যা তোমরা করেছো এই জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরও একটা দিন বাঁচতে চাই আরও একটা দিন থাকতে চাই এটা বলে আল খাউফ এবং দুলো চাল হ্যাজান কি টেনশন আমি যা আকাম করছি এটার জন্য জানি যেন হয় হয় কি যেন যেন ভবিষ্যতে আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেশতারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাচ্ছেন আপনি বাবা কাছে কাচ্ছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাঁদছে এবং স্বজন কাঁদছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মৃত্যু অথবা মৃত্যুর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যান্য কাছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেস্তার এসে আপনাকে বলেছে জানু তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ও আবি শিরোবিল এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও না হানু আউলিয়া ও কুমফিল হায়াতির দুনিয়া ওফিল তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরা তো তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী আসলাম বললেন তো আজ রোহ হফি জাসাদিহি ব্যক্তি যখন মারা যায় তখন তার রোহটা তার শরীরে ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্নটি তিনটি প্রশ্ন আমরা সময় মুখস্থ জানি চতুর্থ এবং সই হাদিস এটা হাসান আল আর নাউ আল আর বলেছেন আদিশটি সই এবং আহমদ বিন হাম্বল তার মোসনাদি আদিশটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম অতপর বললেন ফেরেস্তারা তাকে চার নম্বর প্রশ্নটি করবে ওয়ামা আল মুখা কি ধরনের জ্ঞান অর্জন করেছে আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথাটি কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে আমি কোরান তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কুরআলে উপর ইমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফা ইউনাদি মিন মুনাদিন তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সাদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে তাকে করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেওয়া হোক এবং তার জন্য জান্নাতের দরজা তার জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাও হিহি পোরানি শেষে তারপরে তার কাছে আসে মির রাও হিহা অথুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নয়ামত্তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আপনাদের আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সহানুতার সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটি কিনে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাকে পরিচালিত করছে এবং আল্লাহ সুবাহনু ও তালা এখানকার ম্যানেজমেন্টকে সেই তফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুবাহনু ও তালা তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাসুলের সুন্দর জন্য কবুল করে নিন এখানকার ওলামাই কারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ আল্লা ও তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ ভাই তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন এই সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাদা হুম আল্লাহ খায়ের আপনার অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সমাজ্য প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার আল্লাহ